চোখে পাকা বাড়ির স্বপ্ন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা এদেরও জানা। আবেদনে মিলেছিল সাড়া, নাম ছিল আবাসের তালিকায়। এরপর বিশ্বাস করে শেষ ঠাঁইটুকু ভেঙেছিল একাধিক পরিবার। মিলেছিল প্রথম কিস্তির টাকাও, কিন্তু বরাদ্দের বাকি টাকা না মেলায় এখন শান্তিপুর পুরসভার অন্তর্গত একাধিক দরিদ্র পরিবারের ঠাঁই ভাড়া বাড়িতে। অভিযোগ, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি।
হয়েছিল?
পৌষ মাসে ধরুন টাকা পেয়েছি, পৌষ মাসে ভেঙে পৌষ মাসে টাকা পেয়েছি। তারপর থেকে ধরো আবার পৌষ আসতে চললো, আমার কোনো খবর নেই। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছে, এই পঁয়ত্রিশ হাজার টাকায় ধরুন এই অবস্থায় এখন আমরা ভাড়া বাড়িতে আছি।
এখন কোথায় আছেন পরিবার নিয়ে?
এইভাবে কাজ করে রাস্তায় থাকার মতো রয়েছি।
তো এটা স্থানীয় কাউন্সিলরদের জানিয়েছিলেন কিছু?
কাউন্সিলর বললো আমাদের কাছে কোনো খবর নেই।
তো পৌষ মাসে টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, ওই পঁয়তাল্লিশ হাজার টাকাই দিয়েছে, এ পর্যন্ত আর কোনো খোঁজ নেই। যে কি সমস্যায় আছে, কি কষ্টে আছে, মানে এসব কোনো খোঁজই নেই।
অভিযোগ, বাড়ি তৈরির জন্য বরাদ্দ হয় তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দু হাজার বাইশের ডিসেম্বরে প্রথম কিস্তির পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে শুরু হয়েছিল বাড়ির ভিত তৈরির কাজ। ইটের গাঁথনির শুরুতেই বাড়ির স্বপ্ন শেষ। প্রকল্পের বাকি টাকা না আসায় বাড়ি পড়ে আছে অর্ধনির্মিত অবস্থায়। বছর ঘুরলেও মেলেনি দ্বিতীয় কিস্তির টাকা। যেখানে দুবেলা অন্নের সংস্থান করতেই হিমশিম খেতে হয়, সেখানে বাড়ি ভাড়ার টাকা জোগাড় করবেন কোথা থেকে? আবাস যোজনায় বাড়ি না পেলে অনেককেই আত্মহত্যার পথ বেছে নিতে হবে বলে দাবি স্থানীয়দের।
টাকার অ্যালটমেন্ট ছিল এই ঘরের
এই ঘরে তিন লাখ পঁয়ষট্টি পৌরসভা,
পৌরসভা থেকে,
তিন লাখ সাতষট্টি হাজার না কত বললো?
ওই পঁয়ষট্টি সত্তর এরকম।
দিয়ে তারপর থেকে আর পাননি।
আর ওই পঁয়তাল্লিশ হাজার টাকা প্রথম দিয়েছে, তারপর আর টাকা দেয়। খুব কষ্টে আছি আমরা।
জানিয়েছিলেন পৌরসভাকে?
কাকে জানাবো? আমাদের কাউন্সিলরের কাছে যাচ্ছি, উনি বলছে আমি কিছু বলতে পারবো না, উনি এখন।
আমার হাত পা।
আমাদের আজকে একটা বছর হয়ে গেল, একটা বছরের মধ্যে আমরা রাস্তায় বাস করার মতো বাস করছি। আমাদের ছেলে নেই, দুটো মেয়ে আমার শুধু। কমিশনার আসে দেখে, ওই বললে পরে বলবে এখন টাকা ঢুকবে না, ও যখন সময় হবে তখন ঢুকবে, এখন কবে ঢুকবে বলতে পারবো না।
কমিশনে আছে।
অ্যাকচুয়ালি যারা ঘর ভাড়া আছে, দু হাজার টাকা করে ঘর ভাড়া দিলে প্রায় এক বছরে প্রায় চব্বিশ হাজার টাকা তার ঘর ভাড়া হয়। সরকারকে উচিত যে এই আবাস যোজনা ঘর যাদের টাকা তাড়াতাড়ি পায় সাধারণ মানুষ, তাহলে উপকার হয়। নাহলে এই ঘর ভাড়া দিতে দিতে তারা কোথায় যাবে? আজ মাসে চার হাজার টাকা রোজগার হচ্ছে, তাহলে তারা কী করবে? আর এই ঘর বাড়ি না দিলে অনেকে সুইসাইড করে মারা যাবে।
জানা যায়, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে শান্তিপুর পুরসভার অন্তর্গত আবাস যোজনার তালিকাভুক্ত প্রায় এক হাজার আটশো ঘর অনুমোদন হয়। এখন আবাস যোজনার টাকা না মেলায় সমস্যায় পড়েছে অসহায় পরিবারগুলি। সমস্যার কথা স্বীকার করে পুরসভার ফান্ড থেকে টাকা দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন শান্তিপুর পুরসভার পুরপ্রধান।
আমাদের দু হাজার বাইশ তেইশে আমাদের এখানে শান্তিপুর পৌরসভায় আঠেরোশো ঘর আমাদের অনুমোদন হয়েছিল।
ইতিমধ্যে আমরা প্রায় তেরোশো মতন ঘরের প্রথম পর্যায়ের টাকা আমরা পেয়েছিলাম এবং সেই কারণে তাদেরকে আমরা সেই অর্থটুকু আমরা তাদের কাছে তুলে দিয়েছিলাম। এই শীতের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারছি, বুঝেও আমরা নিরুপায়, কারণ আমার পৌরসভার ফান্ড থেকে এটা দেওয়া কোনো মতেই সম্ভব নয়।
অন্যদিকে আবাস যোজনায় বড়সড় দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় স্তরে তদন্তের দাবি বিজেপি।
টাকাটা কি হয়েছে, একটা বড় দুর্নীতি এটাই হয়েছে। এটা যদি ইডি সিবিআই হয়, বহু নেতা এখানে তৃণমূলের ফাঁসবে। আমার পক্ষ থেকেও আমি কিছু চিঠিপত্র করে যাতে এর তদন্ত হয় কেন্দ্রীয় স্তরে, তার ব্যবস্থা আমি নেব।
এই এলাকার সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে কবেই তারা আবাস যোজনা প্রকল্পের সম্পূর্ণ টাকা পায় এবং পরবর্তীতে তারা বাড়ি সম্পন্ন করতে পারে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.